Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ফোর্থ নভেম্বর, মঙ্গলবার, বাজে এখন ওই সকাল আটটার মতো। ঘুম থেকে যথারীতি ছটার সময়ই উঠে পড়েছি। উঠে ফ্রেশ হয়ে যা যা কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে, বিছানা টিছানা পরিষ্কার, ঘরদোর মোটামুটি গোছানো হয়ে গেছে। আমাদের দুজনেরই চা খাওয়া হয়ে গেছে। ইন্দ্র তো আগেই চা খেয়ে বেরিয়ে গেছে, পরে আমি ওই সাতটা নাগাদ চা খেয়েছি। খেয়ে দিয়ে তারপর আমি এতক্ষণ এক ঘন্টা বসেছিলাম, ভিডিও এডিট করছিলাম, হয়ে গেছে, সময় মতো আপলোডটা করে দেবো। তারপরে এই আটটা নাগাদ উঠলাম, উঠে ভাবলাম না এবার পূজা আসার সময় হয়ে গেছে, তো ওকে একটু তাড়াতাড়ি আসতে বলি এখন। আর তাতে না খুব সুবিধা হয়, সকাল সকাল ঘর বাড়ি পুরো পরিষ্কার হয়ে গেলে না বেশ ভালো লাগে। তো যাই হোক, তারপরে উঠে এলাম। এবার গাছে দেওয়ার জলের বোতলগুলো ভরবো, তারপরে টুকটাক এদিক ওদিক যে ও আসার আগে যেটুকু কাজকর্ম থাকে সেগুলো সারবো। এই চায়ের বাসন টাসন একটু টুকটাক রয়েছে, ওগুলো মাজবো। তারপর জামা কাপড় অলরেডি আমি কাচতে দিয়ে দিয়েছি, তো সেগুলো খানিকক্ষণ বাদে মেলে দিয়ে আসবো। মেলে দিয়ে এসে আবার নিচে মার কাছ থেকে জামা কাপড় আজকে আনতে হবে, নিয়ে এসে একটু বেলাতে ওটাও কাচতে দিয়ে দেবো। কারণ এখন তো বেশ মানে শুকনো ওয়েদার, রোদ টোদ আছে, হাওয়া আছে, তো দুবেলা করে কেচে শুকিয়ে ফেলবো, আর জমিয়ে রাখবো না। আর তাতানের আজকে ইংলিশ পরীক্ষা, তো ওর জন্য না সকালে খেয়ে যাবে, তার জন্য একটু অল্প করে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর আমার জন্য কিছু করিনি, আমার জন্য গতকাল রাতেই না আমি রুটি করে রেখেছিলাম, যে আমার একার জন্য আর রুটি করবো না, রুটি তিনটে রুটি করে রেখেছি। আর রাতেরই বরবটি আলু ভাজা আছে, ওই দিয়েই আমি খেয়ে নেব। দুদিন ধরে না ও স্কুল যাচ্ছে, তো আমি না কাজের দিশা পাচ্ছি না। এই যে স্কুল যাচ্ছে, সকালের দিকটা পুরো ওর দিকেই আমার সময়টা যায়, মানে আমি অন্য কোনো কাজে চাইলেও হাত দিতে পারছি না। মনে করো ভয়েস ওভার দিতে হবে ভিডিওতে, সেটাও করতে পারছি না যে না ও বেরিয়ে যাক তারপর করবো। মানে যাই কাজের কথা মাথায় আসছে মনে হচ্ছে না ও বেরিয়ে যাক তারপর করবো। তো এই করে করে না আমার সকালটা অনেকটা সময় নষ্ট হয়ে যাচ্ছে। আর বেলাতে না দৌড়া দৌড়ি হুড়োহুড়ি লেগে যাচ্ছে দুটো দিন, এর আগের দিন অবধি ঠিকঠাক ছিল, তার মধ্যে এখন শীতের বেলা। তো আজকে আর সকালবেলা এক্সট্রা ঘরের আর কোনো কাজ করিনি, যেটুকু দরকার সেটুকুই করেছি। অন্য সময় হয় না ফার্নিচার মোছামুছি করি কিংবা এটা সেটা করি, আজকে আর কিছু করিনি, কারণ আজকে এমন একটা প্রমোশন শ্যুট আছে আর সেটা দিনের বেলাতেই করতে হবে। সন্ধ্যের পর যে রিল্যাক্সে করবো সেটা হবে না, দিনের আলোতেই করতে হবে। তো কাজেই এই চাপটার মাথার মধ্যে রয়েছে। তো তাতান বেরিয়ে গেলে স্নান টান করে এসে ফ্রেশ হয়ে একটু রেডি হতে হবে। রেডি বলতে বাড়ির নাইটি পরে করলে হবে না, আমাকে একটু কুর্তি পরে রেডি ফেডি হয়ে ওটা করতে হবে, ওটাও একটা চাপ রয়েছে।
বাজে এখন নটা পনেরো। সকাল সকাল জামা কাপড় মেলে দিলাম, কিন্তু আজকে না খুব একটা রোদের তেজ নেই, হাওয়া আছে, শুকিয়ে যাবে।
ছাদ থেকে নিচে এসেছি এখন ওই সাড়ে নটার মতো বাজে। এসেই আগে ওর লেবুর জুসটা করে দিলাম। ওকে এবার থেকে লেবুর জুসই করে দিতে হবে। ইন্দ্রও আমাকে বলছে ওকে দিও না বেকার, ও আমার পয়সাটা নষ্ট করবে। তোমাদের তো এর আগের দিন বলেছিলাম, দু একবার দু তিন দিন ওকে আমি ওরকম লেবু কেটে দিয়ে দেখলাম, ও একদম মানে নষ্ট করছে লেবুটা।
মানে আমি ও খাওয়ার পরে ওই লেবুটা আমি চিপড়াচ্ছি, টপ টপ করে রস পড়ছে, মানে বুঝতে পারছো কীভাবে খেয়েছে। কাজে ওরমভাবে দিলে ও নষ্ট করবে, ওরও গায়ে লাগবে না, আমাদেরও পয়সাটা নষ্ট হবে, জিনিসটা নষ্ট হবে। কাজে ইন্দ্র বললো দরকার নেই, তুমি ওকে জুসই করে দাও, কিছু করার নেই। তো তাই জন্য ওকে জুসই করে দিতে হবে। আর এমনিতেও এখন স্কুল যাবে, ও লেবু কেটে দিলেও খেয়ে যাওয়ার সময় হবে না, আর তার মধ্যে ও না গেলেও ওকে এখন জুসই করে দিতে হবে, কিছু করার নেই গো। দিয়ে তো দেখলাম হলো না। আমি তো জানি, এর আগেও আমি দিয়ে দেখেছি, যখন আমি ভিডিও ভিডিও করতাম না, যখন মোটামুটি যে ওর যা বয়স ছিল, ও মোটামুটি অনেক বাচ্চারাই এরকম আছে যে ফল টল কেটে দিলে খেয়ে নেয়, লেবু খায়, কিন্তু ওকে দিতাম ও খেতে পারতো না। বেদানা, সামান্য বেদানা দিয়ে দেখেছি, বেদানা আমরা খেলে কি করি, পুরো ছিবড়া করে ফেলি তো সাদা ছিবড়া বেরোয়, অথচ ওর পুরো লাল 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 থাকতো, মানে ওটা আবার দিয়ে রস বেরোবে আর কি। কাজে এ মেয়ে সেই মেয়ে নয় যে ওকে এভাবে দিয়ে দেবো হয়ে যাবে। যাই হোক, আর এদিকে প্রথম দিন ভাবলাম না, দেখলাম ঠিকঠাক খেয়ে নিচ্ছে, আর ওকে আর খাওয়াতে বলছে না। গতকাল একা একাই খেয়েছে, বললাম যাক ঠিক আছে। ও বাবা আজকে আবার সেই বলছে খাইয়ে দাও, আমার দেরি হয়ে গেছে, রেডি হচ্ছি, খাবো না। আর ওকে যদি আমি এখন খেতে বসতে বলতাম না, হয়তো অল্প একটু খেয়ে উঠে পড়তো। ভাবলাম থাক তাহলে খাইয়েই দিই। তো এখানে ও স্কুলের জন্য রেডি হয়ে গেছে, বই ব্যাগ ট্যাগগুলো গোছাচ্ছে, ততক্ষণে আমি ওকে একটু খাইয়ে দিচ্ছি, একটু সিদ্ধ ভাত লঙ্কা দিয়ে মেখে। আর ও খেয়ে দিয়ে বেরিয়ে গেলে তারপরে আমি খেতে বসবো। এখন ওকে খাইয়ে দিচ্ছি, তারপরে ওর চুলটা বেঁধে দিতে হবে, তারপরে ও বেরোবে, তারপরে এখানে বাসন কোসন কিছু রেখেছি, আবার কিছু জায়গা মতো রাখতে হবে। পূজার কাজ হয়ে গেছে, ও বেরিয়ে গেছে। তারপরে আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার রান্নাবান্নার গোছানো আছে, স্নান করবো, পুজো দেবো। আবার যেটা বললাম যে আবার একটা প্রমোশন শ্যুট আছে, সেটাও একটু করতে হবে, যদিও বেশিক্ষণ লাগবে না, অল্প একটু, কিন্তু একটা শ্যুট করতে গেলে ওই এক মিনিটের ভিডিও শ্যুটও অনেকক্ষণ লাগে।
সাবধানে যাবি মা, ভালো করে দিবি, মাথা ঠান্ডা করে, তাড়াহুড়ো করবে না। আর সাবধানে যাবি আসবি। টাটা।
তো তাতান বেরিয়ে যাওয়ার পর আমি নিচে মার কাছ থেকে জামা কাপড় এনেছিলাম, সেগুলোও কাচতে দিয়ে দিচ্ছি, কারণ কাচতে তো একটু সময় লাগবে, ততক্ষণে ওপরেরগুলোও শুকিয়ে যাবে। তারপরে এগুলো হয়ে গেলে তারপরে আবার এগুলো মেলে দিয়ে আসবো। তবে হ্যাঁ, আগে স্নান টান করে আসবো, পরে যাবো এগুলো মেলতে। তার মধ্যে এই এখন একটু কাজ বেড়েছে, মানে এই কাজটা তো আগে ছিল না, এই যে ছাদে যাওয়া আসা যাওয়া আসা, আগে তো ব্যালকনিতে মেলে দিতাম, এমনও হয়েছে খেয়ে দিয়ে উঠে মেলে দিয়েছি, সারা রাত থাকতো, পরের দিন থাকতো, এরকম করতাম। কিন্তু এখন তো সেটা করছি না, ছাদে যাচ্ছি নিয়মিত করে। আবার এই কদিন তো পুরো টানা দুবার দুবার করে কাঁচা ধোয়া করতে হচ্ছে, এত কাঁচা জমে গেছে, তো মানে চারবার করে ছাদে যেতে হচ্ছে। তবে তাতান থাকলে কি হয়, জামা কাপড় তোলার দায়িত্বটা ওরই থাকে, মানে আমি মেলে দিয়ে আসি, ও তুলে নিয়ে আসে, বলতে হয় না, শুধু বলি যে একটু নিয়ে আয়, ও নিয়ে চলে আসে, নিজেইকেই বলে যে নিয়ে আসবো। কিন্তু ও না থাকলে মানে পুরোটাই আমাকেই করতে হয়।
স্নান করতেই যাচ্ছিলাম, গোছানো হয়ে গেছে এদিকটা রান্নাঘরটা, তো ভাবলাম না স্নান করতে যাওয়ার আগে এই কাজটা করে দিয়ে তারপর যাই। ও আগের দিনে গলদা চিংড়ি এনেছিলাম না, আজকে তো গলদা চিংড়ির মালাইকারি করার ইচ্ছা আছে। তো চিংড়িটা মাছটা বার করে জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে নারকেলটা আনা হয়েছিল, নারকেলটা একটু ফাটিয়ে কুড়িয়ে রেখে যাচ্ছি, তাহলে এসে করতে সুবিধা হবে। তারপরে এখানে সব মোটামুটি সব হয়েই গেছে। আর যা যা রান্না করবো সবজি সেগুলোও বার করেছি। এবার যাবো স্নান করতে। যাই হোক, স্নান টান করে এসে যে তোমাদের সাথে একটু কথা বলবো সেই সময়টা পাইনি, কারণ তারপরেই এই যে বললাম রেডি হয়ে ভিডিওটা করলাম, করে এডিট করে ব্র্যান্ডকে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি আবার নাইটি পরে এদিকে রান্নায় চলে এসেছি, কারণ আজকে দুটো রান্না করব, দুটো রান্নায় একটু ঝামেলার রান্না, কিন্তু কিছু করার নেই, আজকেই করতে হবে। তো ওদিকে খারকোল পাতা করব। খারকোল পাতা দেখলাম আর বেশি দিন থাকবে না, অনেক দিন হয়ে গেছে তো হালকা পচন ধরা শুরু করেছে, তাও বাচ্চার দিয়ে অল্প বাদ গেছে, ম্যাক্সিমামটাই পেয়েছি। তো এই খারকোল পাতা ডাঁটাগুলো ছাড়িয়ে ভালো করে পাতা কেটে ধুয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম নুন দিয়ে, ভাপিয়ে নিয়ে তা একটু ঠান্ডা করে তারপর রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে খারকোল পাতাটাকে আগে বেটেছি মিক্সিতে, ভালো করে মিহি পেস্ট করেছি। করে তারপরে এখানে সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে এই পাতাটা এখন দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করব। স্বাদ মতো নুন আর হলুদও দিয়েছি। এই খারকোল পাতাটা হতে বেশ সময় লাগে, তো তাই জন্য এই পাশের গ্যাসে নিয়ে গ্যাসটা কমিয়ে রেখে মাঝে মাঝে এরকম নাড়াচাড়া করেছি। আর প্রথমে যখন পাতাটা দিলাম তখন দেখতেই দেখতেই পেয়েছিলে কেমন ছিল, আর এখন দেখো হয়ে গেছে, একদম শুকনো হয়ে গিয়ে খুন্তির আগায় দলা পেকে যাবে, তখন মনে করতে হবে যে হয়ে গেছে। তো খারকোল পাতাটা নামিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি করার জন্য সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা জিরে ফোড়ন দিয়েছিলাম। আর নারকেলের দুধ তো আগেই বার করে রেখেছিলাম, নারকেলটাকে কুড়িয়ে গরম জলের মধ্যে একটু ফুটিয়ে তারপর ঠান্ডা করে নারকেলের দুধ বার করে নিয়েছি। তারপরে এখানে একটু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম। তারপর যেরকম গুঁড়ো মশলা দিতে হয়, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে নারকেলের দুধটা দিয়ে দিয়েছিলাম। তারপর যেই ফুটে উঠেছে তখনই ওই ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে ফুটবে, একটু ঢাকা দিয়ে রাখবো। তারপর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আর একদম গা মাখা গা মাখা হবে, দারুণ লাগে।
নিচ থেকে না তাতানের জন্য একটু এই যে ভেন্ডি আলু ভাজা আর একটু ডাল নিয়ে আসলাম, জলপাইয়ের ডাল, কারণ তাতানের জন্য আজকে আর তেমন কিছু করিনি আলাদা করে। আর এখানে করেছি খারকোল পাতা বাটা, এটা খাবে তাতান। আর এখানে একটু উচ্ছে আলু সেদ্ধ, এটাও খাবে। আর তার সাথে ডাল ভেন্ডি ভাজা হচ্ছে তাতানের। আর আমাদের জন্য হচ্ছে এই যে চিংড়ি মাছের মালাইকারি। আমার যে দুটো মাছ সেগুলোর খোসা ছাড়াইনি, ভালো লাগে। আর ইন্দ্র এরকম খোসা ছাড়ানো খায় না, তাই জন্য খোসা ছাড়িয়ে দিয়েছি, মানে খোসা সহ খায় না।
তাই তো ভুলভাল বলছো তো তুমি, আমার তো আর খোসা ছাড়ানো
হ্যাঁ, খোসা সহ খাও না, এই জন্য তোমারটা খোসা ছাড়িয়ে রেখেছি, আর আমার দুটো খোসা রেখেছি, তাহলে দেখতে ভালো লাগে।
তাই তো বলছি। তুমি তো পারলে খোসাও খেয়ে নাও।
আমার হেভি লাগে। আর এখানে একটু শশা কেটেছি। এই হচ্ছে রান্নাবান্না। তবে এই জায়গাটা পুরো অগোছালো, কিচ্ছু পরিষ্কার হয়নি। আগে খেয়ে নিই, পরে করব। আজকে দুটো রান্নাই আমার একদম খুব পছন্দের, পছন্দের বলতে খুবই পছন্দের। বাটা বোটা তো আমি এমনিই খুব ভালোবাসি, তার মধ্যে খারকোল পাতা বাটা গরম ভাতে আহা হা, মানে অমৃত অমৃত। এটাও তো খুব ভালো খেয়েছি, তৃপ্তি করে খেয়েছি। আর তার সাথে হচ্ছে এই গলদা চিংড়ির মালাইকারি, আমার যে কী ভীষণ ভালো লাগে, মানে সমস্ত কিছু মাছের থেকে, এমনকি ইলিশ মাছের থেকেও এই মাছটা খুব ফেভারিট। আর রান্নাটাও বেশ ভালো হয়েছিল। ইন্দ্র তো শুধু ঝোল চেটে চেটে খাচ্ছিলো, বলছিলো এত ভালো হয়েছে। তো এবার তো দুজনের জন্য দুটো দুটো চারটে এনেছিলাম। ইন্দ্র বলছে কি এবার আমি গেলে বাজারে গেলে তিনটে তিনটে করে আনবো, এত ভালো লেগেছে। আগে কিন্তু ইন্দ্র এই বড় মাছের মালাইকারি খেত না, ছোটো মাছের খেত। তো এখন আমার পাল্লায় পড়ে খাওয়া শুরু করেছে, বেশ ভালোই বাসে। বিশ্বাস করো আজকে এত ভালো হয়েছিল না মালাইকারিটা, আমি আজকে দু হাতা ভাত বেশি খেয়ে ফেলেছি, পুরো পেট ভরে তৃপ্তি করে খেয়েছি আজকে।
তাতানো চলে এসছে, ওরও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর টেবিল পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘর তো তার আগেই মুছে ফেলেছিলাম। আর এই এতগুলো বাসন বেরিয়েছিল আজকে, এইটা তারপরে এই বালতিটাও আজকে মেজেছি। এগুলো এখানে যা যা দেখছো সবই এখানে এখন মাজলাম টুকিটাকি করে, মিক্সির বাটি, তারপরে এই ছাঁকনি ঠাকনি অনেক কিছু বেরিয়েছিল। তো এগুলো আমি মেজে নিই, এগুলো আর ওর জন্য রাখি না। ওইখানে গামলায় ওর জন্য বাসন রেখে দিয়েছি, এঁঠো বাসন। তো তাতান চলে এসছে, তাতানের পরশু দিন অঙ্ক পরীক্ষা, তো বসে পড়েছে অঙ্ক নিয়ে।
তাতানের আগামীকাল ছুটি আছে, পরশু দিন হচ্ছে অঙ্ক পরীক্ষা। তো ও পরীক্ষা দিয়ে এসে খাওয়া দাওয়া করলো, করে একটু কিছুক্ষণ বসে তারপরে অঙ্ক নিয়ে বসে পড়েছে। আর আমার ওদিকে নিচে সমস্ত কিছু সারা হয়ে গেছে, ইন্দ্রও বেরিয়ে গেছে। তারপরে এলাম এখন জামা কাপড়গুলো তুলতে। এত হাওয়া না, পুরো শুকিয়েই গেছে। মেলেছিলাম তখন কটা বাজে, ওই একটা নাগাদ দুপুর, এখন চারটে বাজে, একদম সুন্দর শুকিয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো কী পরিমাণ হাওয়া। আর এখন দেখো চারটে বাজে, এই সময় কিন্তু গরমকালে রোদ খাঁখা করে, আর এখন দেখো রোদ কোথায় চলে গেছে, একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। মানে বিছানায় পিঠ ঠেকানো যায় না খেয়ে দিয়ে উঠে। সারা দিন দৌড়াচ্ছি, তা সত্ত্বেও সময় মতো কাজ করে উঠতে পারছি না, এত তাড়াতাড়ি ঘড়ি দৌড়াচ্ছে।
আজকে বেশ একটা ভালো সলিড ঘুম দিয়েছি,
যাই হোক, অঘরে ঘুমিয়েছি যেটুকু ঘুমিয়েছি। আর চলে এসেছি রান্নাঘরে, রাতে রান্নাবান্না। এখন অনেকটাই রাত হয়ে গেছে, আটটার ওপর বেজে গেছে। একটু বসেছিলাম তাতানের পাশে, বসে বসে মোবাইল দেখছিলাম। আর ভালো ঠান্ডা পড়ে গেছে কিন্তু, গতকালকেও এই ফিলটা হয়নি, মানে মোটামুটি ছিল, কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি বেশ ভালো ঠান্ডা লাগছে। আর এখনও ওই ঘরে তো জানলা পর্দা সব দেওয়া, ঘরটা গরম। আর আমাদের এই ঘরটা এমনিই গরম, মানে ঠাকুর ঘর যেটা, ওই ঘরটা এমনিই একটু গরম, গরমকালে খুব গরম থাকে, কষ্ট হয়। ওই ঘরটা আমাদের একটু ঠান্ডা ঠান্ডা থাকে গরমকালে। তো এখন শীতকালে আরও বেশি ঠান্ডা, কিন্তু শীতকালে আবার এই ঘরটা মজা, গরমকালে ওই ঘরটা মজা। যাকে তো এই এখনও এই ডাইনিংটা এসেছি, ডাইনিংয়ে তো সব খোলা, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা লাগছে। মনে হচ্ছে কি এই যে হাতাগুলো একটু ঢাকা কিছু পরলে ভালো লাগতো, কিন্তু ওয়েদারটা এরকম, এখন যদি আমি হাত ঢাকা কিছু একটা পরি গরম লাগবে, আবার এরকম থাকলেও ঠান্ডা লাগছে, মানে এরকম একটা। যাই হোক, আজকে রাত্রে ইন্দ্র বলেছে নিরামিষ আলুর দম আর পরোটা খাবে, তো ওর জন্য ময়দার পরোটা করে দেবো, কিন্তু আমাদের জন্য আটা মেখে রুটিই করবো। আর আলুর দমটা করবো, নিরামিষ আলুর দম করবো, ওর জন্য পরোটা আর আমাদের জন্য রুটি।
তো এখানে সর্ষের তেল দিয়েছিলাম, দিয়ে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে এখানে একটা মশলা করেছিলাম। মশলাটার মধ্যে দিয়েছি কাজু, পোস্ত, অল্প একটু নারকেল কোড়া, তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব একসাথে পেস্ট করেছিলাম। করে এই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি তো দেবই। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো যেহেতু নিরামিষ আলুর দম, তো তো এগুলো একটু দিলে বেশ ভালো লাগে। নিরামিষ আলুর দম যদি শুধু ওই আদা বাটা জিরে বাটা দিয়ে করি তাহলে ওই ওটা ভালো লাগে। যে শীতকালে ওঠে না ছোটো ছোট্ট গোল গোল আলু, ছোট্ট আলু, ওই আলু দিয়ে পাতলা ঝোল হবে, ওতে এরকম প্লেন আদা বাটা জিরে বাটা টমেটো দিয়ে ভালো লাগে। কিন্তু এরকম শুকনো শুকনো কষা যদি নিরামিষ আলুর দম করতে হয় তাহলে একটু এগুলো একটু এইসব দিলে একটু ভালো লাগে, নাহলে একদম প্লেন করলে না ভালো লাগে না। তো যাই হোক, সমস্ত কিছু দিয়ে মশলা সুন্দরভাবে কষে গেছে, দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি না এর আগেই আলু কেটে সেদ্ধ করে একটু ভেজে রেখেছিলাম, তো সেই সেদ্ধ করা ভাজা ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে সামান্য একটু গরম জল দেবো, কারণ জল দিয়ে একটু ফোটালে আলুর মধ্যে মশলা ফশলা সব ঠিক মতো ঢুকবে আর কি। ঢুকে এই ফোটালে তারপরে একদম আবার এই ঝোল ঝোল নামাবো না, ঝোলটাকে একদম টেনে নিয়ে শুকনো শুকনোই নামাবো। তো এই তো মশলা কষানো হয়ে গেছে আলুর সাথে, সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে রেখে, কোনো ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ আলু তো সেদ্ধ করাই আছে, ভাজাও আছে। এবার একটু ঝোলটা ভালো করে ফুটবে, যাতে আলুর মধ্যে ভালো করে মশলাপাতিগুলো ঢোকে আর কি। ঢুকলেই তারপরে ঝোলটাকে একটু টানিয়ে নেব, টানিয়ে নিয়ে শুকনো শুকনো করে নামিয়ে, নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস। এই হচ্ছে আজকে নিরামিষ আলুর দম। এই রান্নাটা আমি মার কাছ থেকে শিখেছি, তবে মা একদম প্রপার যেভাবে করে সেভাবে করিনি, কিন্তু মোটামুটি ওইভাবেই করেছি।
ইন্দ্র বলেছে ডিম সিদ্ধ খাবে, তো দুটো ডিম রেডি করে রেখেছি, পরে সিদ্ধ বসাবো। এখানে আমাদের জন্য আটা মাখা হয়ে গেছে, এখানে সকালেরও আছে। আর এই যে ইন্দ্রর জন্য তিনটে ময়দা মাখা হয়ে গেছে, ও আসলে পরোটা ভাজবো, রুটি করব। আর এখানে আলুর দম হয়ে গেছে, একদম নিরামিষ আলুর দম, শুকনো শুকনো। এই যে আর একজন, ওরও পরোটা খেতে ইচ্ছা হয়েছে।
কিন্তু আমি ময়দার পরোটা খাচ্ছি না কিন্তু।
হ্যাঁ, ও আটা দিয়ে খাচ্ছে।
আমার কিন্তু একদম ছিটা তেল, পোড়া পোড়া, একদম ছিটা, কোনো তেলে ভাজা করবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তেল ছাড়া ভেজে দাও বাবাইকে।
না, তোকেও অল্প তেলেই ভেজে দিয়েছি।
আমার তো বাটার দিয়ে বলছিলাম ভাজতে।
দেখ আর দেবো কি?
না।
বেজে গেছে বারোটা পাঁচ। প্রতিদিনই বারোটাই বেজে যাচ্ছে, কারণ ইন্দ্র ঢুকছেই এগারোটা নাগাদ। তো আসবে, খাবে, তারপরে খাওয়া দাওয়ার পরেও তো কত কাজ থাকে, টেবিল টেবিল পরিষ্কার করা, রান্নাঘর পরিষ্কার করা, যাই হোক একটু বাসনগুলো ধুয়ে ধুয়ে গামলায় রাখা, তো এইসব সারতে সারতে জলের বোতল ভরা বারোটা বেজে যায়। যে যার মতো শুয়ে পড়েছে। এবার আমিও ফ্রেশ হয়ে শুতে যাবো, তবে ঘুম টুম পাচ্ছে না, কারণ দুপুরবেলা আজকে বেশ ভালো ঘুমিয়েছি, কিন্তু তবু ঘুম না পেলেও এখন রাত জাগবো না, শুয়েই পড়বো। কারণ এখন ঘুম পাচ্ছে না বলে রাত করব, আবার এদিকে ছটায় যখন উঠবো তখন আবার চোখ মানে ঘুম কমপ্লিট হবে না, তখন আবার চোখ জ্বালা করতে শুরু করবে, সারাদিন ঝিমানি। কাজেই এখন গিয়ে শুয়েই পড়বো। আর এখন আমি ওই ফোন হাতে করে নিয়ে বিছানায় উঠি না, এখানে যেটুকু দেখা দেখি, দেখে ফোন অফ করে সুইচ অফ করে তারপর বিছানায় উঠি। ফোন পাশে নিয়েও শুই না। আগে ফোন সাথে নিয়ে শুতাম, দেখতাম, দেখতে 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 এমন কয়েকটা দিন এমন গেছে, এখন না বেশ কিছুদিন আগে সেই দুটো আড়াইটা বেজে গেছে ফোনের নেশায়, দেখে যাচ্ছি দেখে যাচ্ছি, ঘুমের কোনো ব্যাপার নেই। আর ব্যাস সকালে উঠতে পারতাম না। তো এখন আর এই সিস্টেম করবো না। এমনিতেই শীতের বেলা দেখতে দেখতে কীভাবে যে চলে যায় কি বলবো, মানে ঘড়ির কাঁটার সাথে দৌড়ে পারা যাচ্ছে না। যত চেষ্টা করছি না সময় মতো কাজ শেষ করবো, কিছুতেই পারছি না। অথচ কিছুদিন আগেও কি সুন্দর সময় মতো সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যেত, আর এখন ছটাতে উঠেও পারছি না যেন, মানে ঘড়ি না তো ঘোড়া, কীভাবে যে দৌড়াচ্ছে। তেমনই আবার সন্ধ্যের পর থেকে একেবারে অনেকটা সময় মনে হয় যেন সে কাটছে আর না। যাই হোক, শীতের বেলাতে এরকমই হয়। তাও সব সারতে সারতে সেই চারটেই বেজে যাচ্ছে। যখন সব কিছু সেরে বিছানায় যাচ্ছি, একটু বসছি, গড়াগড়ি দেবো, তখন প্রায় মানে সূর্য ডুবে ডুবে অবস্থা। এখন তো পাঁচটা দশ পনেরো তো কুড়িতেই সন্ধ্যা নেমে যায়। যাকে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.